সেই বন্ধুত্ব সুলভ আচরণ থেকে তারা শুরু থেকেই আগ্রাসী প্রভুত্ব সুলভ আচরণে তারা অবস্থান নিয়েছে, যেটা বাংলাদেশের মুক্তিকামী মানুষ কখনোই মেনে নেয়নি এবং নেবে না।
সাধারণ মানুষ
এবং তাদের পদলেহনকারী, তাদের তাবেদার অনেক শক্তি এখানে সৃষ্টি হয়েছে, শাসন ক্ষমতায় গিয়েছে, কিন্তু তারা কিন্তু চূড়ান্তভাবে তাদের চিন্তাভাবনাগুলো বাস্তবায়ন করতে পারেনি। কারণ এদেশের মানুষ তো মুক্তিকামী, এদেশের মানুষ হাজী শরীয়তুল্লাহর উত্তরসূরি, মীর নিসার আলী তিতুমীরের উত্তরসূরি, তাই না? তো কিন্তু এই আধিপত্যবাদের কবলে থাকার যে একটা যন্ত্রণা, একটা অস্থিরতা, একটা অশান্তি, এটা বাংলাদেশ সবসময় ভুগছে, এখনও ভুগছে। ভারত এখন অনেকটাই কাণ্ড জ্ঞানহীনের মতো কাজ, অনেকটা উদ্ভ্রান্ত হয়ে যাওয়ার মতো, দুশ্চিন্তাগ্রস্ত হয়ে যখন কোনো শক্তি পাগলাটে আচরণ করে, সেই পর্যায়েও ভারত আমরা তা দেখতে পাচ্ছি। কাজেই আমাদের এখানে খুব, আমি যেটা বললাম যে খুবই এক্সক্লুসিভ পর্যায়ের কূটনৈতিক প্রজ্ঞাসম্পন্ন নেতৃত্ব ছাড়া এই আমাদের স্থায়ী প্রতিবেশীর সঙ্গে নিজেদের মর্যাদা অক্ষুণ্ণ রেখে এবং আন্তর্জাতিক বিশ্বের সঙ্গেও সামঞ্জস্য রেখে একটা সুন্দর সম্পর্ক বজায় রাখা। একটা সুন্দর সম্পর্ক কাকে বলে? স্থিতিশীল সম্পর্কে না গেলে তো ভারতেরও লাভ নেই, বাংলাদেশেরও লাভ নেই। তো ওরকম সরকার হোক বা কোনো এটাকে বলে ক্যারিশম্যাটিক নেতৃত্ব হলেও বাংলাদেশে তৈরি হতে হবে, তাহলে এটা সমাধানের দিকে আস্তে আস্তে যাবে। আর ভারত তাদের স্বভাবসুলভ বাংলাদেশকে গ্রাস করার, বাংলাদেশকে চষে খাওয়ার চেষ্টা সবসময় চালিয়ে যাবে, এখনও যাচ্ছে, চেষ্টা করছে।